আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। একবার কিছু সাহাবী রদিয়াল্লাহু আনহুম পরস্পরের সাথে হাসি তামাশা করছিলেন। তখন প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে সতর্ক করলেন। তিনি বললেন, তোমরা যদি আমার জানার মতো জানতা, তবে তোমরা কম হাসতে আর বেশি কাঁদতে। এরপর তিনি তাদের কবর ও আখেরাতের কঠিন অবস্থার কথা স্মরণ করিয়ে দিলেন।
সাহাবীদের হাসির কারণে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সতর্ক করা ও কবরের কথা স্মরণ করাইয়া দেয়া। একবার হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজের জন্য তশরিফ আনিলেন। কতিপয় লোক খিলখিল করিয়া হাসিতেছিল এবং হাসির কারণে তাহাদের দাঁত দেখা যাইতেছিল। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিলেন, যদি মৃত্যুকে অধিক পরিমাণে স্মরণ করিতে, তবে যে অবস্থা আমি দেখিতে পাইতেছি তাহা সৃষ্টি হইত না। অতএব তোমরা মৃত্যুকে বেশি করিয়া স্মরণ করো। কবরের ওপর এমন কোনো দিন
অতিবাহিত হয় না, যেদিন সে এই ঘোষণা দেয় না যে, আমি অপরিচিতের ঘর, নির্জনতার ঘর, মাটির ঘর, পোকামাকড়ের ঘর। যখন কোনো মোমেন ব্যক্তিকে কবরে রাখা হয়, তখন সে বলে, তোমার আগমন মোবারক, তুমি খুব ভালো করিয়াছ, আসিয়া গিয়াছ। জমিনের বুকে যত লোক বিচরণ করিত, তন্মধ্যে তুমি আমার নিকট সর্বাধিক প্রিয় ছিলে। আজ তুমি আমার নিকট আসিয়াছ, তুমি আমার উত্তম আচরণ দেখিবে। অতঃপর যে পর্যন্ত মৃত ব্যক্তির দৃষ্টি পৌঁছে, ওই পর্যন্ত কবর প্রশস্ত হইয়া যায়, আর উহার দিকে জান্নাতের একটি দরজা খুলিয়া যায়, যাহা দ্বারা জান্নাতের হাওয়া ও খুশবু তাহার দিকে আসিতে থাকে।
আর যখন কোনো বদকারকে কবরে রাখা হয়, তখন সে বলে, তোর আগমন না মোবারক, তুই আসিয়া ভালো করিস নাই। জমিনের বুকে যত লোক চলাচল করিত, তাহাদের মধ্যে তোর প্রতি আমার বেশি ঘৃণা ছিল। আজ যখন তুই আমার সোপর্দ হইয়াছিস, তখন আমার আচরণও দেখিতে পাইবি। অতঃপর কবর তাহাকে এত জোরে চাপ দেয় যে পাঁজরের হাড় একটি অপরটির ভিতর ঢুকিয়া যায় এবং এইরূপ 70টি অজগর তাহার উপর নিযুক্ত হইয়া যায় যে, যদি উহার একটিও জমিনের উপর ফুৎকার মারে, তবে উহার প্রভাবে জমিনের উপর কোনো ঘাস পর্যন্ত বাকি থাকিবে না। সে তাহাকে কেয়ামত পর্যন্ত দংশন করিতে থাকে। অতঃপর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিলেন, কবর জান্নাতের একটি বাগান অথবা জাহান্নামের একটি গর্ত। মিশকাত। ফায়দা: আল্লাহর ভয় অতি গুরুত্বপূর্ণ ও জরুরি বিষয়। এই জন্যই হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অধিকাংশ সময় গভীর চিন্তায় মগ্ন থাকিতেন। মৃত্যুর স্মরণ উহার জন্য উপকারী। এই জন্যই হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ব্যবস্থাপত্র বলিয়া দিয়াছেন।
অতএব কখনো কখনো মৃত্যুকে স্মরণ করিতে থাকা অত্যন্ত জরুরি ও উপকারী।
ভাই ও বোনেরা, আজ আমরা যেভাবে হাসি তামাশা করি, একদিন ঠিক এই হাসি থেমে যাবে। আমরা চলে যাব সেই অন্ধকার কবরের ঘরে, যেখানে শুধু আমলই সঙ্গী হবে। তখন আর কোনো বন্ধু থাকবে না, থাকবে না পরিবার, থাকবে শুধু আল্লাহর সামনে দাঁড়াবার ভয় আর আমাদের করা আমল। তাই আসুন, বেশি হাসি নয়, বরং বেশি কাঁদি, বেশি তওবা করি, বেশি নামাজ পড়ি। কারণ একদিন এই কবরই হবে আমাদের চিরস্থায়ী বাড়ি। আল্লাহ আমাদের সবাইকে আখিরাতের ভয় স্মরণ করে জীবন কাটানোর তৌফিক দিন। আল্লাহুম্মা আমিন।